আজকে আপনার দিদিভাইয়ের ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, এখন ঘরে এখন ঝাড় দেবে একটু, তাহলে বারণ নিয়ে গেল। এখন এইমাত্র ঘুম থেকে উঠলো, দিয়ে উঠে সবাইকার জন্য ব্রেকফাস্ট রেডি করছে গ্যাসে, সবার জন্য ব্রেকফাস্ট রেডি করছে, এখন তৈরি করছে সব কিছু, কী কী বানাচ্ছে সেটা আপনারা দেখতে থাকুন ভিডিওটা, ভিডিওটা স্কিপ করবেন না। যারা চ্যানেলটা এখনও নতুন হয়ে আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন। আপনাদের সাপোর্টে আমরা অনেক দূর এগিয়ে গেছি, আপনারা ভালোবাসা না দিলে আমরা এত দূর এগোতে পারতাম না। আপনাদের ভালোবাসায় আমরা অনেক দূর এগিয়ে গেছি এখন অবধি। এখন আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম, সকালে ব্লগ শুরু করবো আজকে থেকে। আর এখন আপনার দিদিভাই গ্যাসে এখন চা বসিয়েছে, আমার জন্য একটা ড্রিঙ্কস বানাচ্ছে, আদা দিয়ে লেবু দিয়ে একটা ড্রিঙ্কস বানাচ্ছে। এখন সকালে আমি ওটাই খাই, এখন ওটাই রেডি করছে সবাই। দেখুন আপনারা, আপনারা বাড়িতে সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আমরা খুব ভালো আছি। একদিকে চা করছে, একদিকে আমার জন্যে একটা ড্রিঙ্কস বানাচ্ছে। এখন সব কিছু রেডি হয়ে গেছে, ব্রেকফাস্ট নিয়ে আসছে সবাইকার জন্যে, মুড়ি, টোস্ট, বিস্কুট, চা, সবাই যে যেমন খায় সবাইকার জন্য নিয়ে আসছে এখন আপনাদের দিদিভাই। দিয়ে বসে আছি আমি এখন, সবাই সবাই এখন সবাইকার জন্য চা নিয়ে এলো, আমার জন্য ড্রিঙ্কস নিয়ে এসছে, সবাই চা ফা খাচ্ছে। এখন আমি বসে আছি, একটু ভিডিও করছি এখন বসে বসে সকালে। এই ব্রেকফাস্ট সকালের।
আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটার পাশে থাকবেন। নতুন আবার কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।